আসসালামু আলাইকুম, আমি নাঈম, দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আজকের এই ভিডিও জুড়ে কিছু ভুল তথ্য আছে, যে তথ্যগুলোকে আমরা শুধরানোর চেষ্টা করব। আমার ভিডিওতে ভুল তথ্য না, ভুল কিছু তথ্য মার্কেটে আছে, সেই বিষয়গুলোকে আমরা শুধরানোর চেষ্টা করব। যে আপনারা জানেন যে বাংলাদেশের যে কারাগারের কিছু নিয়মকানুন আছে, প্রত্যেকটা কারাগারের ভিতরে প্রত্যেকটা অপরাধী কিন্তু সমান মানের না। কেউ আছে ধরেন পেশাগত অপরাধী, কেউ আছে হয়তো রাগের মাথায় একটা অপরাধ করছে, হইতে পারে তিনি সমাজের উচ্চবিত্ত মানের মানুষ যিনি খুব ফার্স্ট ক্লাস লাইফ লিড করেন, হতে পারে তিনি একজন সম্মানিত নাগরিক, বাট কোনো কারণে তিনি একটা ক্রাইম করেছেন। আর ধরেন গরিব মানুষ যারা বা নর্মালি যারা পেশাদার ক্রিমিনাল, তো তাদের ক্ষেত্রে পার্থক্য আছে। আইনের চোখেও জেলের ভিতরে তাদের সুযোগ সুবিধা সহ বিষয়গুলোতে পার্থক্য আছে। এখন ওসি প্রদীপ দাস, তারপর হচ্ছে যে ইন্সপেক্টর লিয়াকত এবং নন্দদুলাল রক্ষিত, এই তিনজন আসলে জেলের ভিতরে যে স্পেশাল যে একটা সুবিধা আছে, ডিভিশন 1 যে সুবিধাটা, সেই সুবিধাটা পাচ্ছেন নাকি পাচ্ছেন না। এখন তাদেরকে এই সুবিধা দেওয়ার জন্য বিভিন্ন পত্রিকার এভিডেন্স নিয়ে আমি কথা বলছি, যে বেশ কয়েকটা পত্রিকার স্ক্রিনশট দেখছেন। এই সংবাদপত্রগুলো থেকে যে নিউজটা আসছিল যে মেজর সিনহা হত্যার এই প্রধান তিন ক্রিমিনালকে স্থানীয় কক্সবাজার যিনি এসপি সাহেব আছেন, কক্সবাজার জেলার আমাদের মাননীয় এসপি মাসুদ সাহেব, তিনি জেল কারাগার কর্তৃপক্ষকে একটা প্রত্যয়নপত্র দিয়েছিলেন যেন এই তিনজনকে ডিভিশন 1 বেঞ্চের সুযোগ সুবিধা দেওয়া হয়। আর সেই প্রত্যয় পেয়ে আসলে তারা কি সুযোগ সুবিধা পেয়েছে নাকি পায় নাই, বা এইভাবে সিস্টেম দেওয়ার আছে কিনা, যদি দেও সেটা কি সাথে সাথে কার্যকর হয় কিনা বা কতটুকু কার্যকর হয়েছে, সেটা আমরা পুরো ভিডিও জুড়ে আলোচনা রাখছি। শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবেন। প্রথমত আমরা আগে দেখি যে ডিভিশন 1 বেঞ্চ বা ডিভিশন 1, ডিভিশন 2 বা অন্য যে বিষয়গুলো আছে সেখানে পার্থক্য কি, এটা কি স্পেশালিটি ছিল যেটা আসলে ওসি প্রদীপ দাসকে দেওয়ার জন্য প্রত্যয়নপত্র করা হয়েছিল। জেল কর্তৃপক্ষের সূত্র অনুযায়ী কক্সবাজারের পুলিশ সুপার গত 8ই অগাস্ট স্বাক্ষরিত তার প্রত্যয়নপত্রে ওসি প্রদীপকে প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসাবে ডিভিশন দেওয়ার আবেদন করেছেন। সেখানে তিনি লিখেছেন, এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পুলিশ শাখা 2-এর স্মারক নং স ম পু 2 উন্নীতকরণ 1/2001/625 তারিখ 30/7/2012 খ্রিস্টাব্দ মূলে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী পুলিশ পরিদর্শক নিরস্ত্র জনাব প্রদীপ কুমার দাস একজন প্রথম শ্রেণীর স্থায়ী নন ক্যাডার কর্মকর্তা। একইভাবে তিনি ওসি লিয়াকত হোসেনকেও প্রত্যয়নপত্র দেন। এখন এই প্রত্যয়নপত্র তারা পাওয়ার সুযোগ ছিল কিনা, যদিও আমরা শেষে আমরা ক্লিয়ার করে দিব।
জেল কোডের বিধি 617-এর 2-এ বলা হয়েছে, নাগরিকত্ব নির্বিশেষে সামাজিক মর্যাদা, শিক্ষা এবং অভ্যাসের কারণে জীবনযাপনের ধরন উচ্চমানের বন্দীরা ডিভিশন 2 প্রাপ্তির যোগ্য হবেন। অভ্যাসগত বন্দীরা স্বয়ংক্রিয়ভাবে এই শ্রেণীর বহির্ভূত হবেন না। সরকারের অনুমোদন বা পুনর্বিবেচনার শর্তে শ্রেণী বিভাজনকারী কর্তৃপক্ষকে বন্দির চরিত্র এবং প্রাক পরিচিতির ভিত্তিতে এই শ্রেণীতে অন্তর্ভুক্তির জন্য ক্ষমতা দেওয়া হবে। যেসব বন্দী ডিভিশন 1 ও ডিভিশন 2 এর অন্তর্ভুক্ত নয়, তারা তৃতীয়টির অন্তর্ভুক্ত হবেন। যেখানে বলা হচ্ছে, আদালত কোনো বন্দীকে ডিভিশন 1 ও ডিভিশন 2 প্রদানের জন্য প্রাথমিক সুপারিশটি সরকারের অনুমোদন কিংবা পুনর্বিবেচনার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠাবেন এবং মন্ত্রণালয় সেটি অনুমোদন বা পুনর্বিবেচনা করবেন। এখন ডিভিশন 1-এর ক্ষেত্রে 617 ধারায় আরও বলা হয়েছে, যারা ভালো চরিত্রের অধিকারী ও অনভ্যাসগত অপরাধী, তারপর হচ্ছে যে সামাজিক মর্যাদা, শিক্ষা এবং অভ্যাসের কারণে যাদের জীবনযাপনের ধরন উচ্চমানের, যারা নৃশংসতা, নৈতিক স্খলন এবং ব্যক্তিগত প্রতিহিংসামূলক অপরাধ বা বিস্ফোরক আগ্নেয়াস্ত্র সঙ্গে রাখা অথবা সম্পত্তি সংক্রান্ত মারাত্মক অপরাধে সাজাপ্রাপ্ত নন অথবা অন্য কাউকে উপরে বলা অপরাধগুলাকে করতে প্ররোচিত বা উত্তেজিত করেননি, তারাই ডিভিশন 1 প্রাপ্তির যোগ্য হবেন। এখন এই যোগ্যতাটা ওসি প্রদীপ দাস লিয়াকতদের আছে কিনা, থাকতে পারে যে ধরেন বলা হয় যে ধরেন অনেক সময় পরিবারের লোক হইলে অন্যায় অপরাধগুলো যাই হোক পরিবারের লোকের জন্য ভালোবাসা কাজ করে। সম্ভবত আমাদের কক্সবাজার জেলা পুলিশ সুপার এসপি মাসুদ সাহেবও সম্ভবত ওই রকম কিছুটা ভালোবাসায় আবদ্ধ, বিভিন্ন সময় সেগুলো প্রমাণিত হয়েছে। তো সেই কারণে তিনি হয়তো এই চিঠিটা পাঠিয়েছিলেন। কিন্তু আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে, বা আমি জেল যিনি সুপার আছেন তাকে ধন্যবাদ জানাই। সূত্র অনুযায়ী হচ্ছে যে সিনহা হত্যার ঘটনায় ওসি প্রদীপ সহ প্রধান 3 আসামিকে আলাদা সেলে প্রথমে রাখা হয়েছিল। সেখানে অন্য কাউকে রাখা হয়নি। বিশেষ আসামি হওয়ায় তাদেরকে আলাদা রাখা হয়। ওসি প্রদীপ ও এসআই লিয়াকতের জন্য পুলিশ সুপার ডিভিশনের আবেদন করলেও কক্সবাজার জেলা কারাগারের সুপার মোহাম্মদ মোকাম্মেল হোসেন আবেদনপত্রটি বাতিল করে দেন। আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হয়েছি, কারণ ডিভিশন 1, 2 এর যে বিষয়গুলো সেটা হচ্ছে যে ধরেন প্রফেশনাল অপরাধীরা না, বাট ওসি প্রদীপ দাসের এতগুলো অপরাধ জানার পরেও, যদিও তৎকালীন সময়ে প্রদীপ দাস সম্পর্কে এতগুলা মামলা কিন্তু হয়নি, কারণ তখন মাত্র তিনি অ্যারেস্ট হয়েছিলেন। অ্যারেস্ট বলতে তিনি নিজে এসে আত্মসমর্পণ করেছিলেন চট্টগ্রামের কোনো এক থানায়, সেইখান থেকে তাকে কক্সবাজারে নিয়ে আসা হয়, তখন তাকে রিমান্ডে নেওয়া হয়নি। বাট এখন যেটা বলা হচ্ছে, অনেকেই এটা জানেন না যে এই প্রত্যয়নপত্রটা বাতিল হয়ে গেছে। তো এর কারণে একটা মুখরোচক আলোচনায় পরিণত হয়েছে যে এসপি মাসুদ সাহেবের দেওয়া সেই প্রত্যয়নপত্রের কারণে ডিভিশন 1 বেঞ্চের সুযোগ সুবিধা নিচ্ছেন আপনার ওসি প্রদীপ দাস সহ ইন্সপেক্টর লিয়াকতরা। বাট এই তথ্যটা আসলেই ভুল। এখন অনেকেই যেটা বোঝাইতে চাচ্ছেন যে ভাই, এদেরকে আসলে কেন আলাদা সুযোগ সুবিধা জেলে দেওয়া হয়, এটার কিছু কারণ তো আছে ভাই। নাম্বার ওয়ান হচ্ছে যে ধরেন সাধারণ মানুষ আর আইনের লোক অবশ্যই সমান না, এটা আপনার কাছে ধরেন আপনি যেই লাইনে আছেন সেই লাইনের একজন মানুষ, সে আপনার কাছে আসলে একটু আলাদা ফেসিলিটিস পাবে। আর নাম্বার টু হচ্ছে তারা কিন্তু এখনো প্রকৃত আসামি হিসাবে চিহ্নিত হয়নি। এই পর্যন্ত ঘটনা যাই হচ্ছে সেটা হচ্ছে সেলফ ডিফেন্সে, তারপর হচ্ছে যে ধরেন ডাকাত মনে করে গুলি করা হয়েছে, নির্দেশ ওসি প্রদীপ দাস দিছে, বাট তদন্ত কর্তৃপক্ষের তদন্তের মাধ্যমে এখনো ফাইনালি রিপোর্ট আসে নাই। আর তদন্ত রিপোর্ট মানেই যে অপরাধী সেটাও না, অপরাধী কিন্তু সাব্যস্ত করবে আদালত। আমাদের র্যাব যে তদন্ত টিমের কাজ হিসাবে কাজ করছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে তদন্ত কমিটির রিপোর্ট আজকে আসবে, টোটাল রিপোর্ট পাওয়ার পরে তারা সেইখানে তদন্ত কমিটি সরকারকে সুপারিশ করবে যে কি কি শাস্তি দেওয়া যেতে পারে আইনের মাধ্যমে। এরপরে মাননীয় বিজ্ঞ আদালত সেটা সিদ্ধান্ত নিবে যে ওসি প্রদীপ দাস এবং ইন্সপেক্টর লিয়াকত মেজর সিনহা হত্যাকাণ্ডে আসলেই কি প্রতিহিংসামূলক, পরিকল্পনামূলক কোনো অপরাধ সংগঠিত করেছে, নাকি আসলে এটা ইনস্ট্যান্টলি এটা একটা ম্যাটার অফ সিচুয়েশন ছিল যে তারা আত্মরক্ষার্থেই ডাকাত হিসেবে গুলি চালিয়েছে। সেই পর্যন্ত এটা কনফার্ম না হওয়ার কারণে জেলের ভিতরে তারা কিন্তু প্রকৃতপক্ষে আসামি হিসাবে তারা কিন্তু সেখানে নাই। আর যেহেতু কক্সবাজার আছে, সুতরাং আপনার বুঝতে হবে যেটা তাদের এরিয়া, জেল পুলিশ যারা আছে খুব সাধারণ মানুষ, সো অনেকেও এরকম বড় টাইপের অপরাধী দেখলে ভয় পায়। হয়তো সেইখানে কিছু ফেসিলিটিস অফলাইনে তারা পাচ্ছে, বাট আমরা বিশ্বাস করি আদালতের মাধ্যমে সুষ্ঠু একটা রেজাল্ট আসবে, সেই পর্যন্ত আমরা অপেক্ষা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।